এই ড্যাশবোর্ড লাল হয়ে গেলে অনেকে চিন্তা করে আমার পেজ মনে হয় একদম নিচে নেমে গেছে, আমার পেজ মনে হয় একদম ডাউন হয়ে গেছে, আমার পেজ মনে হয় আরো উপরে উঠবে না, ফেসবুক রিচ এঙ্গেজমেন্ট কমায় দিচ্ছে। কি কারণে রিচ এঙ্গেজমেন্ট কমছে এটা তদন্ত শুরু করে দেয়, বিভিন্ন মানুষের কাছে যায়, বিভিন্ন মানুষের কাছে গিয়ে লাইভে পরামর্শ নেয় এবং কি সরাসরি পরামর্শ নেয় এবং আশেপাশে কেউ থাকলে তাদেরকে দেখায়। এই যে ড্যাশবোর্ড আমার স্ক্রিনে যেটা দিয়েছে এটা কেন লাল হয়, এটার সমাধান কি, এটা ফেসবুক করে নাকি আপনাদের দোষের জন্য এটা হয়, না এটা আমাদের ভুলের জন্য এই ড্যাশবোর্ড লাল হয়ে যায়। এটা নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন চিন্তা, বিভিন্ন ধারণা, বিভিন্ন প্রশ্ন। আপনাদের সকলের প্রশ্ন আমি আজকে দিব এই ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে হলে আমার সাথেই থাকুন, বেশিক্ষণ কথা বলবো না, আশা করি আপনি বুঝতে পারবেন। এটা নিয়ে অনেক অনেক ধরনের ভিডিও বানাচ্ছেন, এটা নিয়ে অনেকে অনেক ধরনের ভুলভাল তথ্য দিচ্ছেন, আবার অনেকে প্রশ্ন এটা কেন লাল হয়, এটা কি হয়। তবে এটা নিয়ে আজকে আমি প্রথম ভিডিও বানালাম, সময়ের জন্য ভিডিও বানানো হয় না, এক এক সময় এক এক ধরনের আপডেট, ঠিক আছে? কয়টা বলি। প্রথম কথা হচ্ছে যে এই ড্যাশবোর্ডটা লাল কি কারণে হয় আমি আপনাকে বলি। এই ড্যাশবোর্ডটা দুইটা কারণে লাল হয়। প্রথম কথা হলো যে একটা লাল করে ফেসবুক, আর একটা লাল হয় আমাদের কারণে। ফেসবুক কিভাবে লাল করে আমি আপনাকে বলি। ফেসবুক কিন্তু মাসের শেষে একটা আপডেট দেয়, আপনারা জানেন। এই আপডেট জনিত কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কারণে এই ড্যাশবোর্ডটা আপনাকে লাল করে দেয়। কখনো এক মাসে করবে, কখনো 2 মাস পরে লাল করবে, কখনো 3 মাস পরে লাল করে দেবে। এবং যাদের মিলিয়ন মিলিয়ন রিচ এঙ্গেজমেন্ট আছে তাদেরটাও কিন্তু এরকম লাল হয়ে যায়, ঠিক আছে? এখন তারা কি করে, তারা আপনাদের মতো হাই হতে পারে না, ঠিক আছে? যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, তারা আপনাদের মতো এরকম অস্থির হয়ে যায় না, কারণ তারা বুঝে, তারা জানে এটা কি কারণে হয়, কোন কোন ভুলের কারণে হয়। আর আরেকটা যে কারণে এটা লাল হয় সেটা হচ্ছে আপনার ভিডিওতে যখন ভিউ আসবে না, আপনার ভিডিও যখন মানুষে দেখবে না, কম দেখবে, আপনার ভিডিও সব সময় একই ধরনের ভিডিওতে হয় না, কখনো কোনো ভিডিওতে ভিউ কম হয়, আবার কখনো কোনো ভিডিওতে ভিউ বেশি হয় কোনোদিন, ঠিক আছে? সুতরাং এই ভিউয়ের উপরে ওই ড্যাশবোর্ডটা নির্ভর করে ওঠানামা করে, ঠিক আছে? তো এটা নিয়ে অনেকে চিন্তা করে যে এটার সমাধান কি। এটার সমাধান কোনো কিছুই নাই, ঠিক আছে? এটার সমাধান কোনো সেটিং মেটিং পরামর্শ কিচ্ছু নিয়ে আপনি কখনো এটাকে লালের থেকে সবুজ বানাতে পারবেন না। এটার সমাধান একটা, এটার একটাই ওষুধ, আপনি যেরকম আগে ভিডিও ছাড়ছিলেন, আগে যেরকম ভাবে টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিতেন, ঠিক আছে, আগে আপনি যেরকম করে যে কয়টা ভিডিও ছাড়তেন ওইটাই হচ্ছে মূল ঔষধ, ঠিক আছে? আপনাকে কন্টিনিউ টাইম মেনটেন করে আপনাকে আগের মতো ভিডিও এখানে আপলোড করতে হবে। দেখবেন যে আবার 1 মাস 15 দিন 20 দিন বা 1.5 মাস পরে এটা আবার গ্রিন কালার হয়ে যাবে, ঠিক আছে? এখন অনেকে আবার প্রশ্ন করতে পারেন আমার তো 6 মাস 7 মাস হয়ে গেছে, হচ্ছে না। আপনার পেজে তাহলে সমস্যা আছে এবং আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না, আপনার ভিডিও মানুষে দেখছে না, আপনার ভিডিও যখনই মানুষ দেখবে রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। অতএব আপনার ভিডিও যখনই মানুষে দেখবে না, ভিডিওর কোয়ালিটি যখন ভালো হবে না, এটা সারা জীবনের জন্য লাল হয়ে থাকবে। অনেকে তো 6-7 মাস ধরে লাল হয়ে থাকে, ঠিক আছে? এই তিনটা কারণ আপনার এই লাল হওয়ার বোর্ড। আপনার রিচ এঙ্গেজমেন্ট যখনই কমবে ফেসবুকের অ্যালগোরিদম তখনই কমায় দেবে, আবার ফেসবুকের বিভিন্ন আপডেটের কারণে এটা লাল হয়ে যায়, রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, ঠিক আছে? এটা নিয়ে কখনো কেউ টেনশন করবেন না, এটা নিয়ে বহুজনের বহু প্রশ্ন। এটার ওষুধ হলো আপনি ভিডিও ছাড়েন, প্রতিদিন নিয়ম করে ভিডিও আপলোড দিতে থাকেন, এটার আর কোনো ওষুধ নাই। কেউ যদি বলে এটার ওষুধ অমক তমক হাবি যাবে, এই সেটিং করো ওই সেটিং করো, এগুলো হচ্ছে ভুল তথ্য, এগুলো হচ্ছে ভুয়া। এটার ওষুধ আপনাকে একদম হুলস্থুল ভিডিও ছাড়তে হবে, আবার দেখবেন যে এটা ঠিক হয়ে যাবে। আর এটা সবারই লাল হয়, আমার নিজেরই ড্যাশবোর্ড লাল, ঠিক আছে, বর্তমানে আমার 15 দিন থেকে এটা লাল হয়ে আছে, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নাই, ঠিক আছে? আপনারা ধৈর্য ধরে কাজ করুন, নিয়মিত ভিডিও আপলোড করুন, মনে সাহস রাখুন, হতাশ হবেন না। অবশ্যই ড্যাশবোর্ডে যেরকম লাল গোলাপ থেকে এরকম আমার ড্রেসের মধ্যে সবুজ হয়ে যাবে, বুঝছেন? মজা করলাম, ঠিক আছে বন্ধুরা, হতাশ না হয়ে নিয়মিত কাজ করুন, নিয়মিত ভিডিও আপলোড দেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেন। আজকে থেকে কালকের ভিডিও আরো সুন্দর করে আপলোড দেন, ঠিক আছে? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।